হ্যালো আমার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি বানাবো হাঁসের মাংস, একেবারে ঝাল ঝাল হাঁসের মাংস। দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগেই, দারচিনি তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ বাটা এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, কাঁচামরিচ বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, রসুন বাটা দু চামচ দিয়ে দেব। লবণ স্বাদ অনুযায়ী দেবেন আপনারা, আদা বাটা দু চামচ দিয়ে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এখন মশলাটার গন্ধ, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার। এখন আমি মাংসটা দিয়ে দেব। এখন আমি ভালো করে মাংসটার সাথে মশলাগুলো মিশিয়ে নেব। মেশানোর পর আমি একটু ভালো করে কষিয়ে নেব, কড়া কড়া করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। পনেরো মিনিট পর দেখুন পানি ছেড়ে গেছে, তেল ছেড়ে গেছে। এখন দিয়ে আমি দু চামচ গরম মশলা দিয়ে দেব, গোলমরিচ দিয়ে দিচ্ছি দু চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। অনেকটা তেল ছেড়ে গেছে, দেখুন দেখতে কত লোভনীয় লাগছে। কত কষ্ট করে যে আজকে আমি হাঁস বেছেছি। অনেক নোমগুলো শক্ত, আমি কখনো একা বাছিনি হাঁস। আজকে আমার মা বাড়িতে নেই। কে বলে না, সময় থাকতে মূল্য দাও, ঠিকই। আজ আমার অনেক কষ্ট হয়েছে একা একা হাঁস বাছতে। আজকে একা হাঁস বেছে আমি বুঝতে পারলাম কতটা কষ্ট। আমার হাঁস রান্না কমপ্লিট। এত কষ্ট করে আমি হাঁস বেছে আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আপনারা একটা লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.